আমরা মানুষ, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কিন্তু তারপরও কিন্তু আমরা অনেক সময় মানুষের কথায় উত্তেজিত হয়ে যাই, রাগান্বিত হয়ে যাই, যেটা কখনোই আমাদের হওয়া উচিত না। আমি বলবো যে যখন কেউ আপনাকে কোনো কিছু বলবে সেটা প্রথমে আপনি শুনবেন, তারপরে বিবেচনা করবেন, তারপরে উত্তরটা দিবেন। যদিও আমরা এটা সবাই জানি, কিন্তু আমরা ব্যক্তিগত জীবনে এটা আসলে মানি না বা মেনে নিতে পারছি না, কিন্তু তারপরও আমাদের ভিতরে সেই ধৈর্যটা থাকা উচিত যে প্রথমে কথাগুলো শুনতে হবে, তারপরে বুঝতে হবে। যদি মনে হয় যে হ্যাঁ উত্তর দেওয়ার মতন, তাহলে অবশ্যই উত্তর দিতে হবে। আর যদি মনে হয় যে না উত্তর দেওয়ার দরকার নেই, ছেড়ে দিলাম, তাতে তেমন কোনো ক্ষতি হচ্ছে না, তাহলে কিন্তু আমাদের সেই বিষয়টা থেকে এড়িয়ে যেতে হবে। আর যেটা নিতান্তই আপনার নিজের না, নিজের বিষয় না, অন্য কারো বিষয়, সেখানে তো কোনোভাবেই হস্তক্ষেপ করা যাবে না বা হস্তক্ষেপ করা উচিত না। তাহলে দেখা যাবে কি ওখানে নিজের সম্মানের অবনতি হবে। আপনি যদি কারো কোনো বিষয়ে অযাচিতভাবে নিজে ঢুকে পড়েন, সে যদি আপনাকে না ডাকে, সেখানে যদি আপনি ঢুকে পড়েন, বিষয়টা আসলে সে যদি বলে যে এখানে আপনার কোনো দরকার নেই, তাহলে আপনার কিন্তু অনেক বেশি লজ্জা লাগবে। যার কারণে যার যার ব্যক্তিগত একটা জীবন আছে, ব্যক্তিগত একটা স্পেস আছে, সেইখানে সে যদি আপনাকে অ্যালাউ করে তখনই ঢোকা উচিত, আর অ্যালাউ না করলে কখনোই তার ব্যক্তিগত জীবনে ঢোকা উচিত না। আর এমনি যদি কেউ আপনার সাথে মানে গায়ে পড়ে যে ঝগড়া লাগানো বলে না, সেটা যদি করে, তারপরও বলবো যে আপনি যতটা পারেন নীরব থাকবেন। কারণ আমরা যখন অনেকগুলো কথা বলি তখন আমরা বলি, নিজেরা ভাবি যে অনেক কথা বললাম মানে কি আমি জিতে গেলাম। আসলে কিন্তু বিষয়টা এরকম না। অনেক কথা বললে আপনার অনেক কথার মধ্যে অনেক ভুলও থাকবে বেশি, আর কথা যে কম বলবে তার ভুলও কিন্তু কম হবে। যার কারণে আমরা এক্সাইটেড কম হব, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করব। ওই যে আমি প্রথমেই বললাম যে আমরা মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কিন্তু তারপরও কিন্তু আমাদের মধ্যে রাগ, হিংসা, ক্রোধ এগুলো সবই আছে, লোভ, আমরা জানি যে এগুলো কোনোটাই মানুষের মধ্যে থাকবে না বা থাকা উচিত না। তারপরও মানুষ হিসেবে আমাদের ভিতরে এগুলো থাকে। যখন আমরা ওই মুহূর্তটা ওভারকাম করি, যখন ওই সেন্টিমেন্ট হওয়ার পরে, তখন কিন্তু বুঝি যে আসলে মনে হয় আমাদের এই কথাটা বলা ঠিক হয়নি। কিন্তু ওই মুহূর্তে এত বেশি আমরা রাগান্বিত হয়ে যাই, তখন অনেক বেশি কথা বলে ফেলি বা উল্টোপাল্টা কথা বলে ফেলি, যেটা পরবর্তীতে আমাদের অনেক অনেক বেশি সমস্যার সৃষ্টি করে। তাই বারবার আমি নিজেও যেটা উপলব্ধি করি যে হ্যাঁ আমাদের বলা উচিত না, চুপ থাকা উচিত, কিন্তু চুপ থাকতে পারছি না। কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আমার প্রিয় ভাই বোনদেরকে এই রিকোয়েস্ট করব যে সবাই আমরা আসলে অনেক বেশি ধৈর্যের পরীক্ষা দিব জীবনে, তাহলে কিন্তু আমরা সফলকাম হতে পারবো। ধৈর্যের পরীক্ষাটা এত ছোট না, হ্যাঁ, তিল তিল করে গড়ে তুলতে হবে, একটু একটু করে আপনার ভিতরে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। অনেক মানুষ আছে কোনো কথা শুনলেই তার জবাব দেবে, তার গায়ে কোনো কথা সহ্য হবে না। এটি কিন্তু আসলে অশান্তি সৃষ্টি করে, সমাজে যেমন অরাজকতা সৃষ্টি করে। তার কারণে যেই কথাটা আমি হজম করলে আমার তেমন কোনো ক্ষতি হবে না, সেই কথাগুলো আমরা হজম করার চেষ্টা করব। আর যেগুলো বললে তেমন কোনো ক্ষতি হবে না, সেই কথারই কেবলমাত্র উত্তর দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার কথাগুলো ঠিক ছিল কি ভুল ছিল। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।